সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। অনেক আলোচনা সমালোচনার পর অনেকেই ভাবছেন যে নাহিদ ইসলাম পদত্যাগপত্রে কি লিখেছেন। আজকে এমন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে এসেছি যে পদত্যাগপত্রে কি লিখেছেন নাহিদ ইসলাম। পদত্যাগপত্রে উনি এটাই উল্লেখ করেছেন, কোটা সংস্কার আন্দোলন থেকে বৈষম্য বিরোধী আন্দোলন, এক দফা আন্দোলন, এই আন্দোলনের উনি যেই দায়িত্ব পালন করেছিলেন, উনি যেই গুরুত্ব রেখেছেন, এই সমস্ত কিছুই হয়তো উল্লেখ করেছেন। এখন আজকে আপনারা সকলেই জানেন, অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য সম্প্রচার মন্ত্রণালয় এবং ডাক টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তির মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম পদত্যাগ করেছেন। এখন নাহিদ ইসলাম পদত্যাগ করেছেন, কেন করেছেন? উনি যে জাতীয় নাগরিক কমিটির প্রধান হতে যাচ্ছেন নাহিদ ইসলাম, এই জন্যই উনি পদত্যাগ করে ওনার দলটাকে উনি গুছানোর জন্য উনি পদত্যাগ করে আজকে সকলের মাঝ থেকে বিদায় নিয়ে চলে এসেছেন। আগামীতে প্রধানমন্ত্রী হবেন, এটাই স্বপ্ন ছিল নাহিদ ইসলামের। অন্তর্বর্তী সরকারের যে উপদেষ্টা নাহিদ ইসলাম, উনি যে পদত্যাগ করলেন, সে পদত্যাগ পত্রে উনি কি লিখেছেন এটা নিয়ে কিন্তু অনেকে আলোচনা করতেছেন। তাহলে বেশি কথা না বাড়িয়ে আসুন আমরা দেখে আসি নাহিদ ইসলামের পদত্যাগ এবং পদত্যাগ পত্রে কি লিখেছেন, এই বিষয়ে কি লিখেছেন। অন্তর্বর্তী সরকারের পদ থেকে পদত্যাগ করেছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং ডাক টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। মঙ্গলবার তিনি পদত্যাগ করেন। প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্রে এ তথ্য জানা গেছে। পদত্যাগ প্রসঙ্গে নাহিদ ইসলাম বলেন, আমি পদত্যাগপত্র জমা দিয়েছি, সব কমিটি থেকে ইস্তফা দিয়েছি। আমি মনে করেছি সরকারে থাকার চেয়ে রাজপথে থাকা বেশি প্রয়োজন, তাই পদত্যাগ করেছি। প্রধান উপদেষ্টা বরাবর লিখিত ওই পদত্যাগপত্রে নাহিদ ইসলাম প্রথমে ডক্টর ইউনূসকে সালাম প্রদান করেন। এরপরই জুলাই গণ অভ্যুত্থানের শহীদ ও আহত সহযোদ্ধাদের শ্রদ্ধা ভরে স্মরণ করে রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানের পরে ছাত্র জনতার আহ্বানে সাড়া দিয়ে পরিবর্তিত নতুন বাংলাদেশ বিনির্মাণের দায়িত্ব গ্রহণ করার জন্য প্রধান উপদেষ্টার প্রতি অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। ইত্তেফাকের পাঠকদের জন্য নাহিদ ইসলামের পদত্যাগপত্র সহ হুবহু তুলে ধরা হলো। তারিখ পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। বরাবর মাননীয় প্রধান উপদেষ্টা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বিষয় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ। মহোদয়, আমার শ্রদ্ধা সালাম গ্রহণ করুন। প্রথমেই আমি জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহত সহযোদ্ধাদের শ্রদ্ধা ভরে স্মরণ করছি। রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানের পরে ছাত্র জনতার আহ্বানে সাড়া দিয়ে পরিবর্তিত নতুন বাংলাদেশ বিনির্মাণের দায়িত্ব গ্রহণ করার জন্য আপনার প্রতি অশেষ কৃতজ্ঞতা। বৈষম্যহীন, ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত উন্নয়ন বাংলাদেশ গড়তে আপনার নেতৃত্বে গঠিত উপদেষ্টা পরিষদে আমাকে সুযোগ দানের জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। গত আট আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে শপথ নেওয়া উপদেষ্টা পরিষদে আমি ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব পাই। নানামুখী চ্যালেঞ্জের মধ্যেও আপনার নেতৃত্বে দায়িত্ব পালন সদা সচেষ্ট থেকেছি, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে আমার ছাত্র জনতার কাতারে উপস্থিত থাকা উচিত মর্মে আমি মনে করি। ফলে আমি আমার দায়িত্ব থেকে ইস্তফা দেওয়ার সমীচীন মনে করছি। এমতাবস্থায় ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা পদ থেকে অব্যাহতি চাচ্ছি। আমার পদত্যাগপত্র গ্রহণ করতে মহোদয়কে সবিনয় অনুরোধ করছি। আন্তরিকভাবে আপনার মোহাম্মদ নাহিদ ইসলাম, উপদেষ্টা, ডাক, টেলিযোগাযোগ, তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। এই ছিল আজকের যেই পদত্যাগপত্রের ওনার যেই রিডিংটা ছিল। নাহিদ ইসলাম যেই কথাগুলো উনি বলেছেন সেই কথাগুলো হুবহু এখানে তুলে ধরা হয়েছে। নাহিদ ইসলাম ওনার যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আজকে পদত্যাগ করে রাজপথে ছাত্রদের সাথে আবার উনি ওনার দায়িত্বে থাকবেন। আগামী ভবিষ্যতের যে জাতীয় নাগরিক কমিটি সামনের দিকে এগিয়ে যাবে এই চেষ্টাই করবেন তিনি। ওনার যে নাগরিক কমিটির একটি দল সে গুছানোর জন্য আজকে ওনার পদত্যাগ। সম্মানিত শ্রোতা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।